আসসালামু আলাইকুম, Al Marjuk Consultancy থেকে আতিক হাসান বলছিলাম। তো আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি একটা আদর্শ বেস, মানে আদর্শ ফুটিং কেমন হওয়া উচিত। তো প্রথমে একটা কথা বলি যে এটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে একটা বেজের সাইডে মানে শাটারিং করা খুবই প্রয়োজনীয় জিনিস। তো দেখেন আমাদের এই প্রজেক্টটাই বেজের সাইডে শাটারিং করা হয়েছে, কিন্তু দেখা যায় যে ম্যাক্সিমাম সাইডে বেজের সাইডে আমাদের কন্ট্রাক্টর ভাইরা শাটারিং করতে চায় না। এর প্রথম কারণ হচ্ছে যদি বেজের সাইডে শাটারিং করে তাহলে তাদের একটু লেবার খরচ বেশি হয়। এই কারণে তারা কি করে, বেজটা কেটে সাইডে কাট না মেরে পলিথিন দিয়ে ঢালাই দিয়ে দেয়। তো এটা একদমই করা যাবে না। করা যাবে না কেন, সেটা হচ্ছে যখন আপনি বেজের সাইডে পলিথিন দিয়ে ঢালাই দেবেন তো কংক্রিটের যে রসটা আছে, মানে কংক্রিটের পানি, তো ভাইব্রেটার মারার ফলে ওই পলিথিনটা যদি ছিদ্র হয়ে যায় তো ওইটা মাটিতে টেনে নিবে, আর মাটিতে টেনে নেওয়ার ফলে আপনার বেসটা ফাটা মানে ফেটে যাওয়ার চান্স থাকে আর কি। এই জন্য আপনারা যখন বেস ঢালাই দিবেন অবশ্যই এইভাবে ঠিক এইভাবে বেজের সাইডে শাটারিং করে কাজ করার চেষ্টা করবেন। এটাতে যদি আপনাদের কন্ট্রাক্টরকে কিছু টাকা বেশি দিতে হয় সেটা দিবেন, কিন্তু এর ফলে আপনার বিল্ডিংটার স্থায়িত্ব বেড়ে যাবে আর কি। তো আসসালামু আলাইকুম।